আপনি বেশি কথা বলেন কেন?
কিনে না, অনেক হাত বদল হয়, অনেক হাত বদল হয়। আমার কথা শুনেন আপনি, আপনারা কিছুই বোঝেন না ভোক্তা অধিকারের লোকজন।
হাত বদলে সে,
আপনি আমাকে ধরে কি করবেন? আমি ব্যবসায়ী, আপনাকে ভয় পাবো কেন? আমি আপনাকে খুব ভালো চিনি, আপনিও আমাকে চেনেন।
হ্যাঁ,
আপনারা এসে দেখতেছেন যে এইটা কেনা
আপনি উত্তেজিত হেন না, আপনি উত্তেজিত হেন না, একটু কুল থাকেন এবং আমার কথাগুলো দয়া করে উত্তরটা দেন। 100 বছর যাবত এই অবৈধ ব্যবসাটা করে আসছেন, এখনো আপনি আইন মানতে চাচ্ছেন না।
ব্যবসা আমাদের জন্মের আগে, মানে আপনার বাপ দাদার জন্মের আগে এইভাবেই চলে ব্যবসা। এটা আমরা ছোট থেকেই দেখি। আপনাদের প্রশাসন তখন আপনারা কোথায় যান? হাজার হাজার টাকা দুর্নীতি হচ্ছে, তখন কোথায় যান আপনারা? এই কাঁচামালের বেলা আমরা কাঁচামাল না আনলে তো আপনারা না খেয়ে থাকতে হবে, এটা বুঝেন। আমার বাপ দাদার জন্মের আগে থেকে এইভাবে রোলিং হইতেছে। আপনারা আগে আপনাদের মানে গোড়ায় গলদ, আগে গাছ উপড়ান, তারপরে আমাদের মতো ডালপালাদের কাছে আসবেন আপনি।
আমি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর আব্দুল জব্বার মণ্ডল। আপনার কথাগুলো আমি একটু লাউডে দিলাম, আমার সাথে সাংবাদিকরা রয়েছেন, দয়া করে আমার সাথে একটু কথা বলেন।
জি জি বলেন, সমস্যা
এই যে এলসিতে লেখা আছে 3,11,403 টাকা 66 পয়সা, তাহলে প্রতি কেজিতে আমরা দেখলাম 21 টাকা 82 পয়সা পড়ে, ধরলাম 22 টাকা। তা আপনি কত করে বিক্রি করার জন্য নির্দেশনা দিয়েছেন এনাকে?
না। আচ্ছা, আমি এখন একটু বলি, আমার কথাটা একটু শুনে যান।
বলেন, এখন বলেন।
আমরা মূলত ইনপুট করি না,
ইম্পোর্ট করেন না, আপনি কি করেন?
না আমি ইম্পোর্টারদের কাছ থেকে পোর্ট থেকে ফরওয়ার্ড কিনি।
ইম্পোর্টারের কাছ থেকে কিনে নিয়েছেন, এই তো?
হ্যাঁ, পোর্টে থেকে একটা দাম ধরে আমরা মালটা কিনি।
কত দাম ধরে কিনেছেন?
ওই মালটা আমরা, এই মালটাই আমাদের লস, এই মালটা আমাদের 50 টাকার উপরে কেনা, তার মধ্যে আবার গাড়ি ভাড়া আছে,
50 টাকার উপর আপনার কিনা। তাহলে আপনার ক্রয়ের ক্যাশ মেমো আছে?
গাড়ি ভাড়া আছে, তারপরে আমাদের লেবার বিল আছে।
আমার সাথে একটা একটা প্লিজ, একটা একটা করে উত্তর দেন। আপনি বললেন যে 50 টাকার উপর কেনা, ক্রয়ের ক্যাশ মেমো আছে কি আপনার কাছে?
বলেন। হ্যাঁ হ্যাঁ, কাঁচামালের তো ক্রয়ের ক্যাশ মেমো দেয় না ভাইজান কেউ।
কাঁচামালের ক্রয়ের ক্যাশ মেমো দিতে হয় না, আইনে কোথাও লেখা আছে কিনা?
এটা আইন বললে মানে ভুল হবে, আমরা যেটা বলবো সেটাই আপনারা ভুল ধরবেন।
এটি আইন বললে ভুল হবে। আপনি কি বাংলাদেশের ভিতরে বাস করেন না বাইরে?
তাহলে ব্যবসা বাণিজ্য বন্ধ করে আমাদের বসে থাকতে হবে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে আমাদের বসে থাকতে হবে, আর কোনো কিছু করার নাই, বুঝলেন নাই?
ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিতে হবে।
এটাই করতে হবে, আর কিছু তো করার নাই। আপনারা মাল আমরা কিনা নিই, যা দিয়ে নেই তার থেকে কমে বিক্রি করি, লসে বিক্রি করতেছি, তারপরে আপনাদের
আচ্ছা, আপনি লসে বিক্রি করছেন, প্রমাণকটা হচ্ছে ক্যাশ মেমো। তো ক্যাশ মেমো না দেখালে আমরা বুঝবো কিভাবে যে আপনি কি পরিমাণ লাভ করছেন না লস দিচ্ছেন? আপনি শুধু মৌখিকভাবে বলছেন যে আপনার লস হচ্ছে, তো আপনি ক্যাশ মেমো দিচ্ছেন না কেন?
এটা আপনারা কোর্টে যান, কোর্টে যারা ইম্পোর্ট করতেছে ওনাদের সাথে কথা বলেন, কোর্টে যারা ইম্পোর্ট করে তাদের সাথে কথা বলেন, ইম্পোর্টারদের সাথে কথা বলেন, কথা বলে এটা সমস্যার সমাধান করেন।
আপনার মা
আমরাও চাই আপনারা সমস্যার সমাধান করেন।
আমার,
আমাদের লস যেটা হয় আপনারা এটা সমাধান করেন, যাতে আমাদের পুরো ব্যবসায়ীর লস না হয়।
আচ্ছা শুনেন শুনেন, আপনি উত্তেজিত হেন না, আপনি উত্তেজিত হেন না, একটু কুল থাকেন এবং আমার কথাগুলো দয়া করে উত্তরটা দেন।
শুধু তো আপনারা এসে দেখতেছেন যে এইটা কেনা।
আপনি এমন দূরত্বে আছেন যে আপনাকে তো এই মুহূর্তে আমি চাইলেও তো ধরতে পারছি না। আপনার ভয় পাওয়ার কিচ্ছু নাই, জাস্ট আপনি ঠান্ডা মাথায় উত্তরগুলো দেন।
আপনি আমাকে ধরে কি করবেন? আমি ব্যবসায়ী, আপনাকে ভয় পাবো কেন? আমি আপনাকে খুব ভালো চিনি, আপনিও আমাকে চেনেন।
হ্যাঁ, আপনাকে আমি কিভাবে কথা হয়েছিল?
আপনার সাথে আমার অনেকবার কথা হয়েছে, আপনার সামনাসামনি কথা হয়েছে ঢাকাতে, শ্যামবাজারে।
ঢাকাতে শ্যামবাজার।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আপনি কি শ্যামবাজারে আছেন?
না না, আমি শ্যামবাজারে নাই এখন।
শ্যামবাজারে নাই। আপনার যে ক্যাশ মেমো আপনি দিয়েছেন সেখানে আমি আবারও,
ওইটা আমার কথা শোনেন, ওই ক্যাশ মেমোটা আমরা দিই না। আমরা যাদের কাছ থেকে মালটা কিনি ওনারা ওই গাড়িটার সাথে একটা ডকুমেন্টস হিসেবে ওই কপিটা দিয়ে দেয়, যেন রাস্তাঘাটে কোনো জায়গায় কোনো সমস্যা না হয়। মালটা যে কেনা মাল সেটার বৈধতার জন্য ওই ডকুমেন্টসটা দিয়ে দেওয়া হয় আর স্কেল কপিটা দেওয়া হয়। মাল যে কত করে কিনছি এই রেটটা কখনো ওইখান থেকে দেয় না পত্রিকায়।
আচ্ছা, আপনি বলছেন যে 50 টাকার উপর কিনেছেন,
জি জি।
তো পাকা ক্যাশ মেমো দিতে আপনার সমস্যাটা কোথায় হচ্ছে? আপনি ব্যবসা বন্ধ করার হুমকি দিচ্ছেন, পাকা ক্যাশ মেমো দিলে আপনার সমস্যা।
আরে ভাইজান, আমি তো বলি, আপনি আমার কথাই বুঝতেছেন না।
ভাই, আপনার উত্তরটা এইটুকু দেন।
ক্যাশ মেমোটা পোর্ট থেকে দেয় না তো কখনো।
দেয় না। আপনি কি আমাদেরকে জানিয়েছেন যে অমুক প্রতিষ্ঠান আমাকে ক্যাশ মেমো দেয় না? আপনি একটু আমাদেরকে জানান, লিখিত দেন।
আপনাদেরকে জানাবো কিভাবে বলে? এই ব্যবসা তো আরো 100 বছর আমার বাপ দাদার জন্মের আগে থেকে এইভাবে রোলিং হইতেছে। আপনারা আগে আপনাদের মানে মানে গোড়ায় গলদ, আগে গাছ উপড়ান, তারপরে আমাদের মতো ডালপালাদের কাছে আসবেন। আপনি না, অনেক হাত বদল হয়, অনেক হাত বদল হয়।
আপনি বেশি কথা বলেন কেন?
আমার কথা শোনেন আপনি, আপনারা কিছুই বোঝেন না, ভোক্তা অধিকারের লোকজন না বুঝেই খালি চিল্লাচিল্লি করেন আপনারা।
হাত বদলে সে আমরা তো, আপনি তো বেশি বোঝেন, এই জন্যই তো 21 টাকা 82 পয়সার আলু আপনি বিক্রি করতেছেন কত?
আপনারা গোড়ায় যান, কোর্টে যান, কোর্টে যায় কথা বলেন। আপনারা বাণিজ্য মন্ত্রণালয়ে কথা বলেন, মন্ত্রীদের সাথে কথা বলেন, উপদেষ্টাদের
45 টাকা 40 টাকা কেজি।
ওইটা এক হাত তিন
সাথে কথা বলেন।
আপনার ডকুমেন্ট তো আমার
হাত বদল।
বাজার ঘাটে এসে আপনারা অপদস্থ
উনি যে।
কাছে রয়েছে, আপনাকে আমরা নির্দেশনা দিলাম, আমাদের ব্যবসা আপনার কাছে শিখতে চাই।
করেন কেন আমাদের? আপনি নিজেও ব্যবসা সম্পর্কে কিছু বোঝেন না। কাঁচামালের সিন্ডিকেট হয়। আপনাকে আমি এক গাড়ি মাল দিতেছি, আপনি এক মাস রেখে দিয়েছেন আমাকে রাখতে পারলে আপনাকে 1 কোটি টাকা পুরস্কার দিব আমি আপনাকে।
আপনি আমাকে একটু ব্যবসা শিখাবেন। আগামীকাল আসবেন, আগামীকাল সকাল 10টায় আমাদের অধিদপ্তরে এসে আপনি আমাকে ব্যবসা বাণিজ্য কীভাবে করছেন এই বিষয়ে ব্যাখ্যা দিবেন।
আমি যাব না, আমি আপনার ব্যবসা অধিদপ্তরে।
ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।